এটাই সেই ড্রোন যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকায়। জি ভাইয়া, রিমোট রেখে দিলেও ড্রোন এক জায়গায় স্থির থাকবে, ইচ্ছা মতো কন্ট্রোল করতে পারবেন। আপনি অল্প একটু জায়গার মধ্যেও এই ড্রোনটি উড়াতে পারবেন। অফার প্রাইস তিন হাজার নয়শো নব্বই টাকা সারা বাংলাদেশে। স্বপ্ন পূরণ, আপনার স্বপ্ন পূরণ করবে ড্রোন দিয়ে। আর দেরি নয়, সবার আগে এখনই অর্ডার করুন। আমাদের ডিসপ্লে নিচে মোবাইল নাম্বার রয়েছে।
আসসালামু আলাইকুম, স্বপ্ন পূরণ থেকে আমি বলছি আপনাদের সাথে। আমার ভাইরা, আপনারা যারা ড্রোন কিনবেন ড্রোন কিনবেন ভাবছেন কিন্তু কোথাও থেকে ড্রোন কিনতে পারতেছেন না, আপনার বাজেট অল্প। আপনারা জানেন স্বপ্ন পূরণ এখানে আপনার ড্রোনের স্বপ্ন পূরণ করার জন্য আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন মডেলটা ফ্লাই এক্স ম্যাক্স টু। এই ড্রোনটা বর্তমানে ট্রেন্ডিং ড্রোন। আর এই ড্রোনটা যদি অরিজিনাল ড্রোনটা আপনারা আমাদের স্বপ্ন পূরণ থেকে নিতে চান, পেয়ে যাবেন একদম সস্তা প্রাইসে। ভাই আমার কথা হচ্ছে আপনাকে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ড্রোন যাবে। এবং আমি প্রতিশ্রুতি দিলাম এই ভিডিওতে ভাইয়া, আমি নিজে আপনাকে শিখাই দিব ড্রোনটা কীভাবে উড়াতে হয়, কীভাবে চালাতে হয়। সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটি ড্রোন আমাদের এই ড্রোন ক্যামেরাটা। তো এটা আমরা এখন আনবক্সিং করবো, আপনাদের মাঝে দেখাবো, আমি সব কিছু বলে দেবো বিস্তারিত ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। এই যে বক্স, বক্সটা আমি রাখলাম। বক্স থেকে বের করলাম হচ্ছে কি ব্যাগ, ক্যারিং ব্যাগ দেখতে পাচ্ছেন ভাইয়া, চমৎকার একটি ক্যারিং ব্যাগ। আর এই ক্যারিং ব্যাগের মধ্যে রয়েছে আমাদের স্বপ্নের ড্রোনটি। ভাইয়া আজকে যে বাজেটে আমি দেবো এই ড্রোনটা আপনাকে কেউ দিতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বললাম ভাই, আপনাকে কেউ দিতে পারবে না। আর এই ড্রোনের স্টক ফুরিয়ে যাওয়ার আগে আপনি একটি ড্রোন কিনে স্বপ্নটা পূরণ করে ফেলুন ইনশাআল্লাহ। এই যে দেখুন ড্রোনটা, এই যে এটা হচ্ছে আপনাদের ড্রোন। এই যে দেখুন চমৎকার একটি ড্রোন। এটার মোটরটা আপনাদেরকে যদি দেখাই, হান্ড্রেড পারসেন্ট ব্লাশলেস মোটর। আরে দেখেন পাখাটা, পাখাটা আমি দেখেন ভাঁজ করতেছি, দেখছেন, তারপরেও কিন্তু পাখাটা ভাঙতেছে না। এটা হলো অরিজিনাল ফাইবার, ঠিক আছে, এটা অরিজিনাল ফাইবার। এটা আমি ফোল্ডিংটা খুলবো এখন, আনফোল্ড করে নেবো আপনাদের সামনেই। এই যে দেখেন আমি ফোল্ডিংটা খুলে নিলাম, কত চমৎকার একটি ড্রোন। এবং এই ড্রোনটার পাচ্ছেন আপনারা দুইটা ক্যামেরা ভাইয়া। এই যে এই যে একটি ক্যামেরা দেখতে পাচ্ছেন, এই যে একটি ক্যামেরা, আর এই যে ড্রোনের নিচে একটি ক্যামেরা। যারা ড্রোন নিচ্ছেন প্রথম প্রথম তাদের জন্য এই ড্রোনটি খুবই চমৎকার হবে। এবং এই ড্রোনের সাথে থাকছে ডাবল ব্যাটারি ভাইয়া। এই যে দেখুন ডাবল ব্যাটারি, এক একটা ব্যাটারিতে তিরিশ minute flying time. Double battery বলতে কি, এই যে ড্রোনের ভিতরে একটা ঢোকানো আছে, এই যে ড্রোনের পিছন দিয়ে একটা ঢোকানো আছে ড্রোনের ভিতরে, এটা অন করলে কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখছেন, একটা হচ্ছে ড্রোনের ভিতরে ঢোকানো, আর এক যে এক্সট্রা, এই তো হচ্ছে ডাবল ব্যাটারি। আর এক্সট্রা করে আরও পাচ্ছেন হচ্ছে আপনার এই ড্রোনের সাথে অনেকগুলো এক্সেসরিজ, যেমন এখানে আপনার চারটা পাখা রয়েছে, একটা স্ক্রুড্রাইভার রয়েছে এবং চার্জিং কেবল রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে সাদাটা চার্জিং কেবল, এগুলো কিন্তু সম্পূর্ণ পাচ্ছেন আপনারা। আর এই ড্রোনটার কন্ট্রোলারটা ভাইয়া, এই যে দেখুন চমৎকার একটি কন্ট্রোলার ভাইয়া, এখানে মোবাইল রাখতে পারবেন। এবং এই ড্রোনটা এত চমৎকারভাবে যে আপনি ইউজ করতে পারবেন সেটা হচ্ছে আমি আপনাকে বলে দিলাম। আর এই রিমোটে রয়েছে ওয়ান কে রিটার্ন অপশন বাটনে, রিমোটে রয়েছে জিপিএস সিস্টেম, সব কিছু সেন্সর, সব কিছু আপনি এই ড্রোনটাতে পেয়ে যাচ্ছেন। এই ড্রোনটা যদি এখন আপনি অর্ডার করেন, আপনি যদি এখন স্বপ্ন পূরণের ফলোয়ার হয়ে থাকেন, তাহলে আপনার জন্য মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকার এই ড্রোনটি দুই কিলোমিটার রেঞ্জ হবে, পনেরোশো মিটার উচ্চতা উঠবে, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা। ভাই এই অফার ফুরিয়ে গেলে কি আর আপনি পাবেন? আপনার কি মনে হয় এই অফারটি আপনি পাবেন? তাই আর দেরি না করে এখনই এখনই আপনি এটা অর্ডার করে দিন আমাদের কাছ থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিন।